সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং শ্রমমন্ত্রী তথা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির কনভেনার শ্রী টিংকু রায় মহোদয় ধর্মনগরের মনতলাস্থিত ধর্মপুর স্কুলে ভোটদান করেন।
আজকে ভোটের দিন না বলাই ভালো, এটা জানেন এই রাজ্যের রাজনীতির ইতিহাসটা অনেক মানুষের রক্তের বিনিময়ে কংগ্রেস রাজনীতিটা করতো, বিরোধী রাজনীতি। এখানে অনেক মানুষের প্রাণ দিতে হয়েছে এই বিরোধী রাজনীতি করতে গিয়ে, আর তার উপরে দাঁড়িয়ে তারা আজ অ্যালায়েন্স করেছে, সেগুলো কিন্তু মানুষ ভোটের বাক্সে জবাব দেবে। দেখুন, আজকে নির্বাচন হচ্ছে, ফলাফল আপনারা জানেন সবাই, সারা দেশে যে একটা মহল তৈরি হয়েছে, যেভাবে মানুষ বেরিয়ে আসছে, আপনারা দেখুন এত প্রখর তাপ, তারপরেও মানুষ কিন্তু সকাল থেকে লাইনে দাঁড়িয়েছে। এতে প্রমাণ করছে যে আমরা স্বপ্ন দেখছি বিকশিত ভারত নির্মাণ, তার জন্য মানুষ কিন্তু আমার মতোই একশো চল্লিশ কোটি মানুষ স্বপ্ন দেখছে এই ভারতকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাবার, আর তার জন্যই এত মানুষের মধ্যে উৎসাহ ভোটের জন্য। দেখুন, এবারের ভোটটা প্রধানমন্ত্রীজির যে সংকল্প বিকশিত ভারত নির্মাণের ভোট, এবার একশো চল্লিশ কোটি মানুষের স্বপ্নের ভোট, এবার কবি অতুল প্রসাদ সেনের শ্রেষ্ঠত্বের ভোট। তিনি বলেছিলেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, সেই স্বপ্নের শ্রেষ্ঠত্বের ভোট হচ্ছে এবারের ভোট। এবং প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত নির্মাণের কথা বলছেন, তার ভোট, এবং একশো চল্লিশ কোটি মানুষ যে স্বপ্ন দেখছে শ্রেষ্ঠত্বের, সেই ভোট এবার। তো সবাইকে আবারও অনুরোধ করব, সবাই যেন বাড়ির থেকে বেরিয়ে এসেন এবং একশো শতাংশ ভোট যেন আমরা এই আসনে দিতে পারি, আর তার জন্য আবারও সবাইকে অনুরোধ।
Bureau report, Dharmanagar news online.